চিকিৎসক দিবসে দিনহাটায় প্রবীণ ডাক্তারকে সংবর্ধনা জ্ঞাপন। সোমবার দুপুরে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা প্রবীণ চিকিৎসক ডা. মোহাম্মদ ফজলে হককে সংবর্ধনা জ্ঞাপন আইএমএ দিনহাটার। এদিন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের দিনহাটা শাখার পক্ষ থেকে তার বাসভবনে গিয়ে পুষ্পস্তবক হাতে মেমেন্টো তুলে দিয়ে সংবর্ধনা জানান চিকিৎসকরা। সেখানে উপস্থিত ছিলেন আইএমএর পক্ষে চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা, গৌতম গাঙ্গুলি, উজ্জ্বল আচার্য, কল্লোল ব্যানার্জি, বিপ্লব ব্যানার্জি প্রমুখ। আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী। এই দিনকে স্মরণ করেই গোটা দেশজুড়ে চিকিৎসক দিবস পালিত হয়ে থাকে প্রত্যেক বছর। এবছরও তার কোন রকম ব্যতিক্রম নয়। আর এই দিনে দিনহাটার এই প্রবীণ চিকিৎসক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রীকে সংবর্ধনা জ্ঞাপন আইএমএর পক্ষ থেকে।
বলার কি আছে বলো, বয়স তো যত হয়েছে বিধান। তা আজকে যখন তোমরা আসছো, তার জন্য তো কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি খুশি হয়েছি তোমরা এসে আমাকে এর জন্য। এর আর বলার কি আছে বলো? আমি সকলকে ধন্যবাদ দিয়ে তোমরা সবাই সুখী হও, সুখে থাকো।
আপনি ভালো থাকুন।
আজকে বিশ্ববরেণ্য চিকিৎসক এবং কিংবদন্তি চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস আপনারা জানেন এবং সেই উপলক্ষে ডক্টর ডে হিসেবে পালিত হয়। আজকে আমরা দিনহাটা আইএমএ থেকে আমাদের মধ্যে রয়েছেন আইএমএ সেক্রেটারি ডক্টর বিদ্যুৎ কমল সাহা, প্রেসিডেন্ট রয়েছেন ডক্টর গৌতম গাঙ্গুলি, আমাদের হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট ডক্টর রণজিৎ মণ্ডল রয়েছেন, কল্লোল ব্যানার্জি রয়েছেন, ডক্টর কামাখ্যা চরণ সাহা, ডক্টর বিপ্লব ব্যানার্জি। আমরা সবাই এসেছি আমাদের সিনিয়র মোস্ট চিকিৎসক দিনহাটার, যার হচ্ছে প্রফেশনালি তিনি দারুণ অ্যাচিভমেন্ট অর্জন করেছিলেন, তাকে আমরা আমাদের আইএমএর তরফ থেকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা খুব খুশি যে আমরা আমাদের মধ্যে আমরা ডক্টর মোহাম্মদ ফজলে হক মহাশয়কে আমরা আমাদের আইএমএর তরফ থেকে সংবর্ধিত করতে পারলাম।